আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আপনি বিশ্বাস করুন আর না করুন, কিংবা আপনি হিংসে করুন বা যা ইচ্ছে তাই মনে করুন, বাস্তবতা হলো বাংলাদেশে এই মুহূর্তে রাজনীতির ভেতরে এবং বাহিরে, রাষ্ট্রযন্ত্রের ভেতরে এবং বাহিরে যেভাবে জামায়াতে ইসলামী বাংলাদেশ গিজ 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 করছে, তাদের প্রভাব এবং প্রতিপত্তি, এটা বাংলাদেশে যেভাবে বিদ্যুতের লাইন টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সঞ্চালিত হয়েছে এবং সেই বিদ্যুৎ লাইনে নেপাল থেকে বিদ্যুৎ আসছে, ভারতের ঝাড়খণ্ড যে প্রকল্প রয়েছে আদানির উড়িষ্যা রাজ্যে, সেখান থেকে যেভাবে সঞ্চালন লাইনের মাধ্যমে বিদ্যুৎ আসছে, অথবা ধরুন কাপ্তাই অথবা অন্য কোনো প্রজেক্ট, মানে সারা বাংলাদেশে যে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থার যে সঞ্চালন লাইন, বিদ্যুৎ টেকনাফ থেকে আসুক আর তেঁতুলিয়া থেকে আসুক, কিন্তু এটা যিনি বা যারা এটার পরিচালক তাদের ইচ্ছে মতো সারা বাংলায় ছড়িয়ে পড়ছে। তো বাংলাদেশে যেভাবে বিদ্যুতের লাইনের গতি আছে, আলো আছে, সঞ্চালন রয়েছে, তেমনি যে রাজনৈতিক দলটি এই মুহূর্তে বাংলাদেশে আছে জামায়াত ইসলামী, তাদের যে সঞ্চালন লাইন এত স্ট্রং, ঢাকা থেকে কোনো একটি হুকুম দেয়া হলে অজপাড়াগাঁয়ে উইদিন 1 সেকেন্ডের মধ্যে সেটা পৌঁছে যায় এবং উইদিন 10 সেকেন্ডের মধ্যে সেটার কার্যক্রম শুরু হয়ে যায়। তো এইভাবে তারা যে দক্ষতা অর্জন করেছে, সেই দক্ষতা বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী জামাতের যারা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল এখনও সেই প্রযুক্তির ধারের কাছে যাওয়া তো দূরের কথা। এমন একটা প্রযুক্তি যে থাকতে পারে, সেই প্রযুক্তি দিয়ে যে প্রতিপক্ষকে দমন করা যেতে পারে, সেই প্রযুক্তির উপর নির্ভর করে যে একটা নেটওয়ার্ক গঠন করা যায়, প্রযুক্তির উপর নির্ভর করে একটা ফাইন্যান্সিয়াল সিস্টেম গঠন করা যায়, প্রযুক্তির সঙ্গে যে ডাটাবেস রয়েছে সেই ডাটাবেজের উপর নির্ভর করে রাজনীতির হিসাব নিকাশ পাল্টে দেওয়া যায়, এটা আওয়ামী লীগ, বিএনপির মতো প্রচলিত যারা রাজনৈতিক দল তারা এখনও কল্পনাও করতে পারছে না। এই দুটো দল তারা মিছিল, মিটিং, পোস্টার, ব্যানার, হুন্ডা, গুন্ডা, দখল, চাঁদাবাজি থেকে শুরু করে প্রভাব প্রতিপত্তি বিস্তার এবং নমিনেশন বাণিজ্য, পাওয়া কাউকে বঞ্চিত করা এবং ভোটের মাঠে জয়লাভ করার জন্য সেই গত 100 বছর ধরে যেভাবে ভোট হয়ে আসছে, 2025 সন চলছে, 1925 সনে 1921 সনে এই পাক ভারতে যেভাবে নির্বাচন হয়েছে, বিএনপি এবং আওয়ামী লীগ তাদের যে নির্বাচনী ভাবনা, সেই নির্বাচনী ভাবনায় সেই জমানাতেই রয়ে গেছে। ফলে তারা কেউ শহীদ জিয়ার আদর্শ আর কেউ বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করলেও মূলত তাদের চিন্তা চেতনা 100 বছরের পুরনো। আবার অন্যদিকে জামাত তাদের আধ্যাত্মিক নেতা মাওলানা আবুল আলা মওদুদী, তাদের আধ্যাত্মিক নেতা গোলাম আজম সাহেবকে হৃদয়ে ধারণ করলেও তাদের এক হাতে ইলন মাস্ক, আর এক হাতে মার্ক জাকারবার্গ, আর এক হাতে স্টিভ জবস বা টিম কুক, অ্যাপেলের প্রতিষ্ঠাতা, অন্য হাতে সেই জ্যাক মা, আলিবাবার প্রতিষ্ঠাতা। আপনারা তো জানেন যে জ্যাকমার যে আলিবাবা, মানে তারা সাপ্লাই অ্যান্ড চেইন ম্যানেজমেন্টে পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানিগুলোর মধ্যে অন্যতম। যেভাবে জেফ বেজোস তার আমাজন কোম্পানির মাধ্যমে সারা পৃথিবীতে যে নেটওয়ার্ক গড়ে তুলেছে, আনবিলিভেবল। জামাত ঠিক ওইভাবে হৃদয়ে গোলাম আজমকে ধারণ করে তারা সর্বশরীরে, মন মস্তিষ্কে এবং হাতে সব জায়গাতে প্রযুক্তির ছোঁয়া লাগিয়েছে। যেখানে তাদের ইলিয়াস দরকার, যেখানে পিনাকি দরকার, যেখানে কনক দরকার, যেখানে আরও নাম নিলাম না, বাংলাদেশের মধ্যে যাকে যাকে যেভাবে দরকার ওভাবে তারা তার মুখ দিয়ে সে কথাগুলো বলিয়ে নিচ্ছে এবং একজনের পেছনে আরেকজনকে লাগিয়ে দিচ্ছে। যেখানে তাদের প্রযুক্তি দরকার, এআই দরকার, সেখানে তারা সেভাবে সেই কাজগুলো করছে। যেখানে ওয়েব করা দরকার সেই ওয়েব তৈরি করছে, মানে ঢেউ তুলছে। যেখানে ঢেউ বন্ধ করা দরকার সেই ঢেউ বন্ধ হয়ে যাচ্ছে। আর তার উৎকৃষ্ট প্রমাণ আমরা দেখতে পেলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে তাদের যে নিরঙ্কুশ বিজয়, আর সেই নিরঙ্কুশ বিজয়ে বিএনপির যে মনোবেদনা, তাদের যে কষ্ট, সেই কষ্ট আমরা টের পাই যে আগামী যে তিনটি গুরুত্বপূর্ণ নির্বাচন, রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই তিনটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে নাকি অতীতের মতো ভোট বর্জন করবে, তার কিছু নমুনা আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পেয়েছি। এর কারণ হলো ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যিনি বিএনপির প্রার্থী তিনি তার প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন।
আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের শেষ বিকেলে বিএনপিরা নির্বাচন থেকে ছিটকে পড়েছেন। ফলে এখন শিক্ষাঙ্গন যদি ধরেন, সব জায়গাতে যে একটা জামাতের বিপ্লব চলছে, তৌহিদি বিপ্লব চলছে, ইনকলাবের যে বিপ্লব চলছে, তাতে এই বাংলায় মনে হচ্ছে যেন চারিদিকে শুধু মানে গোলাম আজম, চারিদিকে শুধু মতিউর রহমান নিজামী, চারিদিকে শুধু আব্দুল কাদের মোল্লা, চারিদিকে শুধু কামরুজ্জামান, চারিদিকে শুধু দেলোয়ার হোসেন সাঈদী অথবা মীর কাসেম আলী। মানে জামাত থেকে জামাতময় হয়ে গেছে গোলাম আজমের এই বাংলাদেশ। এবং সেই গোলাম আজমের বাংলাদেশে কে রাজনীতি করবে কি করবে না, কে পারবে কি পারবে না, এই জিনিসগুলো এখন জামাতের যারা লোকজন আছে তারা নির্ধারণ করে দেওয়ার চেষ্টা করছেন। কোনো একটা অনুষ্ঠানে বলেছেন যে জামাত ক্ষমতায় আসবে, জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন, আর বিএনপি বিরোধী দলে থাকবে। ঠিক এই কথা আবার এই জাস্ট আজকে সম্ভবত একটা তারুণ্যের কি একটা প্রোগ্রাম হচ্ছিল, বিএনপি নেতা জনাব সালাউদ্দিন সাহেব তিনি এখানে খুব চমৎকারভাবে বলেছেন যে আরে ভাই, আপনারা সরকারে যাবেন তো ভালো কথা, তাই বলে বিরোধী দলে কারা যাবে সেটাও আপনারা নির্ধারণ করে দেবেন, এটা কেমন কথা? অসাধারণ একটা রাজনৈতিক জবাব তিনি দিয়েছেন যে তাহলে আর পার্থক্য রইল কোথায়? আপনারাই যদি সরকারে যান আওয়ামী লীগের মতো, আবার জাতীয় পার্টিকে যেভাবে বিরোধী দল বানান, এভাবে বিএনপিকে বিরোধী দল বানানোর যে চেষ্টা আপনারা করছেন, তাহলে তার আওয়ামী লীগের মধ্যে আপনাদের মধ্যে কোনো পার্থক্য রইল না। এখন আজকের এই দিনে এটাকে খুব স্যাটায়ার মনে হচ্ছে, বা সালাউদ্দিন সাহেবের এই বক্তব্য শুনে উপস্থিত যারা ছিলেন তারা একদম একটার পর একটা তালিয়া বাজাচ্ছেন। কিন্তু বাস্তবতা হলো, আজ থেকে 6 মাস আগে আমরা ভাবতেই পারিনি ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জামাতের ছাত্র সংগঠন ছাত্র শিবির এইভাবে ভূমিধস বিজয় তারা লাভ করবে। কিন্তু আজকের দিনে আমরা শুনতে পাচ্ছি, এই 6 মাস পরে আমরা শুনতে পাচ্ছি যে জামাত সরকার গঠন করবে আর সংসদে বিরোধী দল থাকবে বিএনপি। জামাতের নেতারা এই দাবি করছেন, আর বিএনপির লোকজন এটাকে ঠাট্টার ছলে মূলত তারা যে বক্তব্যটা শুনছেন আর এই যে বক্তব্য, সেই বক্তব্যে তারা প্রতিক্রিয়া দিচ্ছেন, এটাই হলো জামাতের সবচেয়ে লাভজনক একটা বিষয়। আপনারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা গ্রহণ, ক্ষমতার আগে তার শপথ নেওয়া, তারপরে প্যারিস থেকে তার আসা, এই পর্যন্ত আমরা নানা রকম এখানে সংখ্যা পদ্ধতি, অনুমান ভিত্তিক কথাবার্তা, কিসে কীভাবে হলো, মানে সব মিলিয়ে আমরা নানা রকম তথ্য এবং উপাত্ত আমরা হাজির করেছি। কিন্তু বাস্তবতা হলো যে টোটাল প্রক্রিয়াটির সঙ্গে জামাতের থিঙ্ক ট্যাঙ্ক, জামাতের প্রযুক্তি, জামাতের অর্থ আরও বহুদিন আগের থেকে কাজ করে আসছিল আমেরিকাতে, লন্ডনে, ব্রাসেলসে, মানে ইউরোপীয় ইউনিয়নের হেডকোয়ার্টারে। জামাতের একজন কেন্দ্রীয় নেতা তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, অর্থাৎ ইউনূস সেন্টারের সঙ্গে ভাগাভাগি করে তারা এখানে বিনিয়োগ করেছে। ইউরোপে যে লবিস্ট ফার্মগুলো আছে, আমেরিকাতে যে লবিস্ট ফার্মগুলো আছে, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এই কথাগুলো চলে আসছে। তো কাজেই এই যে জামাত যে দাওয়াতি কর্মকাণ্ড আজ থেকে ধরুন 7, 8, 10 বছর আগে করেছে, আর সেই দাওয়াতি কর্মের সঙ্গে কোন সময়টিতে একজাক্টলি এসে ডক্টর মোহাম্মদ ইউনূস অংশগ্রহণ করেছেন, এখন এগুলো নিত্য নতুন তথ্য বের হয়ে আসছে। নাহিদ ইসলাম, যিনি এনসিপির নেতা এবং প্রধান, তিনি অতি সম্প্রতি যে তথ্যটি একটি হাটে হাড়ি ভাঙা তথ্য, তিনি যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেখানে শেখ হাসিনার বিচার হচ্ছে সেখানে তিনি দিয়েছেন, এবং সেখানে তিনি বলেছেন যে শেখ হাসিনার পতন হয়েছে 5 তারিখে, আর 4 তারিখে তারা কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস মোটামুটি তাকে তারা প্রস্তাব দিয়েছেন যে আপনি হবেন সরকারের প্রধান। তা দেখুন, তখনও শেখ হাসিনা ক্ষমতায়, এবং 4 তারিখ পর্যন্ত বাংলাদেশের কোনো একটা মানুষ স্বপ্নেও কল্পনা করতে পারেনি, এমনকি 5 তারিখ দুপুর পর্যন্ত কেউ কল্পনা করতে পারেনি সরকার চলে যাচ্ছে, শেখ হাসিনা চলে যাচ্ছে, নতুন কেউ আসছে। কিন্তু 4 তারিখে তারা কিন্তু তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে sir, you are the next prime minister. ভালো কথা। এখন জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন, শিবিরে যারা নেতৃবৃন্দ রয়েছেন, তারা বলার চেষ্টা করছে যে এনসিপির যারা নেতৃবৃন্দ তাদের অনেকেই জামাতের প্রক্সি লিডার হিসেবে সম্মুখ সারিতে থেকে যে কাজ করেছেন, মূলত পেছন থেকে কলকাঠি নেড়েছে জামাত। আর এতে এনসিপির যারা নেতৃবৃন্দ অনেকে আহত হয়েছেন, তারা প্রতিবাদ করেছেন, কিন্তু মানুষ যা বোঝার তা কিন্তু বুঝে গেছে। তো যেটা বলছিলাম যে জামাত এখন যা কিছু করছে বা এই বাংলায় যা কিছু হচ্ছে, তারা প্রযুক্তিতে যারা গতানুগতিক রাজনীতি করে তাদের সাথে এতটা এগোনো যে সামনে যে আসলে কি হবে এটা একমাত্র জামাত ছাড়া বলতে পারবে না। তো এই যে গোলাম আজমের যে বাংলাদেশ, সেই বাংলাদেশের থেকে তারা তো ইতিমধ্যেই মুক্তিযুদ্ধের ফেরিওয়ালা হিসেবে পরিচিত। শেখ হাসিনা এবং তার দলবল যারা রয়েছেন তাদেরকে তাড়িয়ে দিয়েছেন। এখন বাংলাদেশে যে বিএনপি আছে, তো সেই বিএনপি কি রাজনীতি করতে পারবেন?